আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাসে লুকিয়ে রয়েছে জাদুকরী রহস্য। স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী ফল খেজুর। দ্রুত ক্লান্তি দূর ও শরীরে পুষ্টি যোগাতে পুষ্টিবিদরা প্রায়ই এই ফলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু আপনি কি জানেন নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাসে লুকিয়ে রয়েছে অনেক জাদুকরী রহস্য? সুন্নতি খাবারের উপকারিতা সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। খেজুরে আছে প্রচুর শক্তি, অ্যামিনো অ্যাসিড, শর্করা, ভিটামিন ও মিনারেল। অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং B, magnesium, manganese, sulphur, protein, fibre, iron ও এনার্জি। ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাসে লুকিয়ে রয়েছে জাদুকরী রহস্য। খেজুরের উপকারিতা। ১. কোলেস্টেরল এবং ফ্যাট। খেজুরে কোনো কোলেস্টেরল এবং বাড়তি পরিমাণে চর্বি থাকে না, যার ফলে আপনি যখন সহজে খেজুর খাওয়া শুরু করবেন অন্যান্য ক্ষতিকর ও চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকতে পারবেন। ২. প্রোটিন। আমাদের শরীরের জন্য প্রোটিন অত্যাবশ্যকীয় একটি প্রয়োজনীয় উপাদান। খেজুর হলো প্রোটিন সমৃদ্ধ, ফলে আমাদের পেশি গঠন করতে সহায়তা করে এবং শরীরের জন্য খুব অপরিহার্য প্রোটিন সরবরাহ করে। ৩. ভিটামিন। খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন এবং যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক, যেমন ভিটামিন B1, B2, B3 এবং B5। এছাড়াও ভিটামিন A1, vitamin C পাওয়ার মতো আরও একটি সহজ মাধ্যম হচ্ছে খেজুর। সেই সঙ্গে খেজুর দৃষ্টিশক্তি বাড়ায়, রাতকানা রোগ প্রতিরোধেও খেজুর অত্যন্ত কার্যকর। ৪. আয়রন। আয়রন মানবদেহের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। খেজুরে প্রচুর পরিমাণে রয়েছে আয়রন, ফলে এটা হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়। তাই যাদের দুর্বল হৃৎপিণ্ড তাদের জন্য খেজুর হতে পারে সবচেয়ে নিরাপদ ঔষধ। ৫. ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড় গঠনে সহায়ক, আর খেজুরে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম যা হাড় মজবুত করে। খেজুর শিশুদের মাড়ি শক্ত করতে সাহায্য করে। ৬. ক্যান্সার প্রতিরোধ। খেজুর পুষ্টিগুণে সমৃদ্ধ এবং প্রাকৃতিক আঁশে পূর্ণ। এক গবেষণায় দেখা যায় খেজুর পেটের ক্যান্সার প্রতিরোধ করে, আর যারা নিয়মিত খেজুর খান তাদের বেলায় ক্যান্সারের ঝুঁকিটাও কম থাকে। খুব সম্প্রতি একটি গবেষণায় উঠে এসেছে যে খেজুর অ্যাবডোমিনাল ক্যান্সার রোধে কার্যকর ভূমিকা পালন করে এবং অবাক করা বিষয় হচ্ছে এটি অনেক সময় ওষুধের চেয়েও ভালো কাজ করে। সুবহানাল্লাহ। ৭. ওজন হ্রাস। মাত্র কয়েকটা খেজুর কমিয়ে দেয় ক্ষুধার জ্বালা এবং অতিরিক্ত খাবারের মাত্রা কমিয়ে আনে, যার ফলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। এই কয়েকটা খেজুরে কিন্তু শরীরের প্রয়োজনীয় শর্করার ঘাটতি পূরণ করে দেয়। ৮. কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে আছে এমন সব পুষ্টিগুণ যা খাদ্য পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। কখনো কখনো ডায়রিয়ার জন্য এটি অনেক উপকারী। ৯. সংক্রমণ।
যকৃতের সংক্রমণে খেজুর উপকারী। এছাড়া গলা ব্যথা, বিভিন্ন ধরনের জ্বর, সর্দি, ঠান্ডায় খেজুর খুবই উপকারী। খেজুর অ্যালকোহল জাতীয় বিষক্রিয়ায় বেশ উপকারী। ভেজানো খেজুর খেলে বিষক্রিয়ায় দ্রুত কাজ করে। 10. রক্তশূন্যতা প্রতিরোধ। প্রচুর মিনারেল সঙ্গে আয়রন থাকার কারণে খেজুর রক্তশূন্যতা রোধ করে। তাই যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম তারা নিয়মিত খেজুর খেতে ভুলবেন না। 11. কর্মশক্তি বাড়ায়। প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকায় খেজুর খুব দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করে। 12. স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। খেজুর নানা ভিটামিনে পরিপূর্ণ থাকার কারণে এটি মস্তিষ্কের চিন্তাভাবনার গতি বৃদ্ধি রাখে, সঙ্গে সঙ্গে স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। একটি পরিসংখ্যানে দেখা গেছে, ছাত্রছাত্রী যারা নিয়মিত খেজুর খায় তাদের দক্ষতা অন্যদের তুলনায় ভালো থাকে। 13. হৃদরোগ প্রতিরোধ। খেজুরে রয়েছে পটাশিয়াম, যা বিভিন্ন ধরনের হৃদরোগ প্রতিরোধ করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে খেজুর শরীরের খারাপ ধরনের কোলেস্টেরল কমায়, অর্থাৎ LDL, এবং ভালো কোলেস্টেরলের মাত্রা অর্থাৎ HDL এর পরিমাণ বাড়াতে সাহায্য করে খেজুর। তাই শরীর সুস্থ রাখতে নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন।